এটা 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 এটা। তো বন্ধুরা, যা এই যে ছবিগুলো দেখুন, এই ছবিগুলো কি কোনো বড় সফটওয়্যার এবং কোনো আইফোন দিয়ে এডিট করা বা কোনো ল্যাপটপ বা কম্পিউটার এডিট করা না বন্ধু, এটা খুবই একটা ইজিলি প্রসেস, যেটা আমি তোমাদের ফোন স্ক্রিনে দেখা চলেছি। কারণ এই ফোন দিয়ে তোমাদের যা হাতে থাকা স্মার্টফোন দিয়ে এরকম ইমেজ, লাখ লাখ ইমেজ তোমরা বা তৈরি করতে পারবে। এটা কোনো এডিট নয় বা এটা তোমরা যেটা লিখে দেবে সেটাই ইমেজ তৈরি হয়ে যাবে, টেক্সট টু ইমেজ। এটাই তোমাদের সফটওয়্যার। আজকে তোমাদের এই ভিডিওতে প্রপারলি তোমাদের এ টু জেড তোমাকে দেখিয়ে দেবো কীভাবে একটি টেক্সটকে কনভার্ট করে ইমেজ বানানো যায়। তো বন্ধুরা, চ্যানেল নতুন হলে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আর পরবর্তী দেখার জন্য অবশ্যই লাইভ ভিডিও লাইক করে দেবেন আর নোটিফিকেশনটা অন করে রাখবেন। তো চলো আমার ফোন স্ক্রিনে দেখাতে চলেছি।
তো বন্ধুরা, শুরুতে তোমরা ফোন স্ক্রিনে এসে গুগল প্লে স্টোরে যাবেন এবং গিয়ে উপরে সার্চ বারে গিয়ে সার্চ বারে সার্চ করবেন বি I N G, যেটা আমি তোমাকে বলছি সেটা সার্চ করবেন বিন, ঠিক আছে। এই অ্যাপটিকে সার্চ করে তোমরা দেখবে যে গুগল প্লে স্টোরের প্রথমে যে অ্যাপটা আসবে Bing chat with A I chat G P T, এইটা সার্চ করে তো আমরা আপডেট চেয়েছি, লোগোটা ভালো করে দেখে নাও। তো আমি আপডেট দেবো না, তো আমি আমার ফোন স্ক্রিন থেকে আমি অ্যাপটাকে ওপেন করলাম। তো করে এখানে ক্লিক আছে ইমেজ ক্রিয়েটর, এইখানে ক্লিক করবেন। তো আমি ইমেজ ক্রিয়েটর ক্লিক করলাম। এবারে তোমাদের এখানে একটা ইন্টারফেস আসবে, এখানে তোমরা লিখে দেবে, আমি লিখেছি একটা ছেলে হাতে ঘড়ি থাকবে এবং পিছনে একটি ব্যাকগ্রাউন্ডে ইউটিউব চ্যানেল থাকবে। এটা সার্চ করে তোমরা ক্রিয়েটে ক্লিক করবেন। এটা ক্লিক করা মাত্র তোমাদের কিছু সেকেন্ডের মধ্যে, তোমাদের কিছু মুহূর্তের মধ্যে কত ছবি ক্রিয়েট করে দেবে দেখুন। তো এটা আমি আগে সার্চ করেছিলাম, তাই আমাকে এই দুটো ইমেজ দিয়েছে। আমি ফের আবার সার্চ করেছি, তো আমাকে আবার দুটো দেওয়ার জন্যে তৈরি করছে, ঠিক আছে বন্ধুরা। এই কন্টেন্টের নিয়েও ওরা তৈরি হচ্ছে। তো বন্ধুরা তৈরি হচ্ছে এই যে এআই চ্যাট জিপিটি, এটা খুবই অল্প সময়ের মধ্যে তোমাকে তৈরি করে দেবে, কয়েক সেকেন্ডের মধ্যে। তো বন্ধুরা খুব কমই সময় খুব কমই সময়ের মধ্যে তৈরি করে দিয়েছে। এবার এখানে তোমরা ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা এইভাবে তোমরা তৈরি করতে পারবেন। তো পরবর্তী ভিডিও দেখা হচ্ছে, চলো বন্ধুরা টাটা।